থানকুনি একটি ভেষজ উদ্ভিদ যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়াতে ব্যাপকভাবে জন্মে। এটি মূলত একটি ক্ষুদ্র আকারের লতানো গাছ, যার পাতাগুলো গোলাকার এবং কিনারা সামান্য খাঁজকাটা। থানকুনি পাতাকে বাংলায় ভীষণ পরিচিত ভেষজ বলা হয়, যার প্রচুর ঔষধিগুণ রয়েছে। বৈজ্ঞানিক নাম সেন্টেলা এজিয়াটিকা। থানকুনি পাতার উপকারিতা। স্মৃতিশক্তি বৃদ্ধি করে। থানকুনি পাতা নিয়মিত খেলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে এবং স্মৃতিশক্তি উন্নত হয়। গ্যাস্ট্রিক ও হজমে সহায়ক। পেটের গ্যাস, আলসার এবং হজমের সমস্যা কমাতে থানকুনি খুব কার্যকর। রক্ত বিশুদ্ধ করে। এটি রক্তের টক্সিন দূর করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। চর্মরোগে ভালো। একজিমা, চুলকানি, ক্ষত ইত্যাদি ত্বকের সমস্যায় থানকুনি পাতা ব্যবহার করা হয়। ঘুমের সমস্যা দূর করে। যারা অনিদ্রায় ভোগেন তাদের জন্য থানকুনি পাতা স্বাভাবিক ঘুম আনার ক্ষেত্রে সাহায্য করে। ইমিউনিটি বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। থানকুনি পাতার রস খেলে খারাপ কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল বাড়ে। ঘা শুকাতে সাহায্য করে। থানকুনি পাতা বাহ্যিকভাবে ব্যবহার করলে ক্ষত দ্রুত শুকায়। থানকুনি পাতার অপকারিতা। একইভাবে থানকুনি পাতার যেমন ভেষজগুণ রয়েছে, তেমনি রয়েছে অপকারিতাও। থানকুনি পাতা যেমন পেটের ব্যথা দূর করে, তেমনি প্রয়োজনের বেশি খেলে পেটের ব্যথা বেড়ে যেতে পারে। তাই পরিমিত খেতে হবে। প্রয়োজনের বেশি খেলে মাথা ঘোরাসহ নানা সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা আছে তারা থানকুনি পাতা কোনোভাবেই খাওয়া যাবে না। এতে শারীরিক নানা সমস্যায় পড়তে পারেন। অপারেশন করেছেন এমন রোগীদের থানকুনি পাতা না খাওয়াই ভালো। থানকুনির পাতা থেকে অ্যালার্জি, খোসপাচড়াও হতে পারে।